আসসালামু আলাইকুম। আর আরেক ভিডিও তান করে স্বাগতম। আজ যে কচুর মুখী বা কচুর ছড়ি যে যেটা চিনেন এটা রান্না করবো চিংড়ি মাছ দি। এলে আদা রসুন লইছি, কিছু পেঁয়াজ মরিচ কুচি লইছি, আর গাটি কচু আর আলু মিয়ে লইছি। ইনকে কড়াই বইছি, কড়াইতে তেল দিছি, তেলেতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হাতে চিংড়ি মাছ এখান দিয়ে লাড়ি লাল লাল করে লইছি, হাতে আদা রসুন এখান দিয়ে দিছি। আদা রসুন এখান দিই সেখানে এখানে তেলেতে লাই লইছি। আদা রসুন তেলেতে একটু লাই লইলে আদা রসুনের গন্ধ করে না। এর হলে একটু হানি দিয়ে দিছি, হানি দিই এতে লবণ হলুদ মরিচ ধনিয়া জিরা গুঁড়া ব্যাগান দিছি, দিয়ে আবার মিয়া লাইছি হানির লগে মিয়াই মিয়াই ডাকনা এগে দিয়ে ডাকি দিছি। ডাকি দেওয়ার হরে এখান তেল উড়িয়ে এলে এখানেতে গাটি কচুর কচু বা বা কচুর ছড়ি এখান দিয়ে দিবেন, দিয়ে এখানে ভালো মতো মশলা এখানে লয় মিয়া লাইবেন। মিয়াবের হরে ডাকনায় ডাকি দিবেন। আবার কতক্ষণ হরে ডাকনা উল্টায় আবার ইকিনি লাড়ি সারি দিবেন। তখন আগুন এখানে মিডিয়াম হিটে রাখবেন, বেশি হিটে রাখলে হুই যাব গই, মিডিয়াম হিটে রাখলে সিদ্ধ হইব। এতে এবার একটু গরম পানি দিবেন, গরম পানি দিলে ব্যালেন্স বজায় থাকে, নয় কিন্তু ঠরি হয়ে যাইব। এবারে আগুনের বাড়াই দিবেন, বাড়াই দিই উঠে এলে তখন আবার ডাকনা গিয়ে ডাকি আগুনের এখানে কমাই দিবেন। কচুর গাড়ি বা কচুর ছড়া কিন্তু বহুত মজা, এটা স্বাস্থ্যসম্মত। কইতে কইতে আমার রান্না শেষ। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।